বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে একটা মজার রেসিপি করে দেখাবো। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে চ্যাপা শুটকি বলে থাকি, এটা উত্তরবঙ্গে বেশি পাওয়া যায়। আর এখানে নিয়েছি কাঁচামরিচ, টাটকা টাটকা গাছের কাঁচামরিচ, আর নিয়েছি রসুন। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব বা ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদের নতুন নতুন ভিডিও দেখাতে পারি। এখানে খালি রসুন আর কাঁচামরিচ নেব, নিয়ে খাল শুধু শুকনা কড়াইয়ের মধ্যে ভেজে নেব। ঈদ গেল, সবাই গরুর মাংস খেয়েছেন, খাসির মাংস খেয়েছেন, কিন্তু এখন ঈদ শেষে ভর্তা ভর্তি খেতে অনেক ভালো লাগে। তাই আজকে আমরা চ্যাপা শুটকির ভর্তা করে দেখাবো। শুকনা কড়াইয়ের মধ্যে রসুন আর কাঁচামরিচ সুন্দর করে ভেজে নিয়েছি, একদম ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নিব। নামা হয়ে গেছে। এখন চাপা শুটকিটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা কিন্তু খুব নরম আর খুশবু খুব, এটা আল আলতো করে ভেজে নিতে হবে, তাও ভেঙে যাবে। দেখুন এই চাপা শুটকি দেওয়ার পর পরে তেল ছেড়ে দেয় এই মাছ থেকে। যত ভাজবেন তত তেল ছেড়বে। দেখুন ভেঙে যাচ্ছে আর অনেক খুশবু বের হয়। আর এখানে আমি মাটির ঢাকনার মধ্যে পেঁয়াজ আর এই সরি রসুন আর কাঁচামরিচ নিয়েছি আর লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু বেটে নিব। শিলপাটায় এটা ভর্তা করা যায়, শিলপাটার থেকে এই মাটির ঢাকনার মধ্যে ভর্তা করলে বেশি ভালো লাগে। ঝাল ঝাল চাপা শুটকির ভর্তা এবার সুন্দর করে বেটে নেব। যে বাটা হয়ে গেছে, এখন চাপা শুটকিটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে পিষে নেব। এখন দেব একটু খাঁটি সরষের তেল। আপনারা চাইলে এই সরষের তেলটা ব্যবহার করতেও পারেন, না করতেও পারেন, যেহেতু মাছের মধ্যে তেল আছে না দিলেও চলে, কিন্তু আমি একটু দিলাম। শিলপাটা তো মিহি করে বাটানো হয়, আর এটা একটু আধা বাটা করে খেলে অনেক ভালো লাগে। আর ঠিক গরম ভাতের সাথে পাট শাকের ঝোল আর চাপা শুটকির ভর্তা। দেখুন আমার চাপা শুটকির ভর্তা রেডি, দেখতে কত লোভনীয় হয়েছে। বন্ধুরা আপনারা অবশ্যই এইভাবে করে খাবেন, কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।